অল্প সময়ের মধ্যে কি সুন্দর একটা দারুণ স্বাদের আচার তৈরি হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে আচার বানালে সারা বছর ধরে আপনারা খেতে পারবেন ও সংরক্ষণও করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের একটা দারুণ স্বাদের জিভে জল আনা রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম আমড়া। আমড়া এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো এখন যে আমড়াটা পাওয়া যাচ্ছে এটাই আচারের জন্য উপযোগী। এবার আমড়াটা আমি জলের মধ্যে ধুয়ে নেব, যাতে আমড়াতে যদি কোনো ময়লা বা জীবাণু থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি একটা সুতির কাপড়। আমড়াটা জল থেকে তুলে নিয়ে সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমড়ার মধ্যে যে জল আসে সেই জলটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমড়ার মধ্যে যদি জল থাকে তাহলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমড়াটা যেহেতু খুবই কচি, তাই আমড়ার শুধু বোটাটা কেটে নিয়ে চার টুকরো করে কেটে নিচ্ছি।
এইভাবে সব আমড়াগুলোই কেটে নিচ্ছি। তো সব আমড়াগুলো চার টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমড়াগুলো আমার পাঁচশো গ্রাম ছিল, তাই এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম সর্ষের তেল। তো এখানে আমি যে মশলা বা তেল ব্যবহার করব এগুলো সম্পূর্ণ কাঁচা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি পরিমাণে নেব। এবার নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি তেজপাতা, অবশেষে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমড়া। এবার আমড়াগুলো এই মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
তো আমড়াগুলো ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর দেখুন অল্প সময়ের মধ্যে কি সুন্দর একটা লোভনীয় আচার তৈরি হয়ে গেছে। এইভাবে বাড়িতে আচার তৈরি করলে সারা বছর ধরে আচার খেতে পারবেন আর সংরক্ষণও করে রাখতে পারবেন। এবার নিয়ে নিয়েছি একটা কাচের জার, এর মধ্যে আচারটা ভরে নিচ্ছি। সম্পূর্ণ আচারটা জারের মধ্যে ভরে নিয়েছি। আর এর মধ্যে যেহেতু লবণ ও হলুদ দেওয়া আছে, তাই আমরা অটোমেটিকলি সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে দিলে আচার সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো এবার এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম তেল। তো এবার ঢাকা দিয়ে আটকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আচার সম্পূর্ণ তৈরি। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। ধন্যবাদ।